স্বাস্থ্যের ঝুঁকি নিয়ে আপনারা কি খাচ্ছেন, বাজারে যেগুলো পাওয়া যায় খাবারের রুচি হিসেবে সেটা কতটা মানসম্মত আপনি বা আমি কতটুকুই জানি। কাজে হেলফিড সম্পর্কে আপনাকে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে এবং সম্পূর্ণ ভিডিও দেখে আপনার জানতে হবে এটা আপনার জন্য কতটা উপকারক এবং কতটা ক্ষতিকর। কাজেই যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই আপনি রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। আর হেলফিডের উপকারিতা এবং অপকারিতা জানতে হলে এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, কোনো স্কিপ করবেন না। দয়া করে ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, আপনি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, Rx Health ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে খুবই পরিচিত একটি ওষুধ সম্পর্কে কথা বলবো, বাজারে যেটাকে আমরা হেলফিড নামে চিনে থাকি। আপনি যে কোনো ফার্মেসি বা ইউনানি ওষুধের দোকানে গিয়ে যদি আপনার খাবারের রুচি নাই কথাটি বলে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে প্রায় অনেক দোকানদার এই ওষুধটি বের করে দিবে, কারণ এই ওষুধের প্রফিটটা অনেকটাই বেশি। পঞ্চাশ থেকে ষাট টাকা পাইকারি কিনে এখানে গায়ে রেট সাড়ে তিনশো টাকা পর্যন্ত বিক্রি করা যায়, তিনশো ষাট টাকা গায়ে রেট। এর মধ্যে তিনশো ষাট, পঞ্চাশ, দুইশো যার কাছ থেকে যা নিতে পারে। আজকে এই ওষুধের ক্ষতিকর এবং উপকারিতার ব্যাপারে কিছু কথা বলবো। কার্যকারিতা এখানে দেওয়া আছে পেট ফাঁপা, আহারের অরুচির অভাব, পরিপাকতন্ত্র এবং দুর্বলতা ও রক্ত স্বল্পতা কার্যকরী ও সেবনবিধি। এক থেকে দুইটি ট্যাবলেট দৈনিক দুইবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য লেখা দিছে। তারপরেও এটা অনেক ফার্মেসি লোকদেরকে, রুগীদেরকে দিনে দুইবার সেবন করার কথা বলে থাকে, কিন্তু এটি সেবন করা আপনার জন্য কতটা উপকার? আমার মনে হয় এটি সেবন করার জন্য আপনার একদমই অনুচিত, কেননা এটি একদম ইউনানি ওষুধ যা কার্যকারিতা খুবই খারাপ। এটা খাওয়ার সাথে সাথে আপনার খাবারের রুচি বেড়ে যাবে, আপনার শরীরে পানি আসবে, মুখে গোটাগাটি ঘা উঠবে এবং চর্মরোগের লক্ষণ দেখা দিবে, কিডনি, লিভার এগুলোকে আপনার অকেজো করে তুলবে। কারণ এখানে ডেক্সাপেকটিন নামক কিছু কেমিক্যাল মিশানো রয়েছে, যেগুলো খাওয়ার সাথে সাথে আপনার খাবারের রুচি খুব দ্রুত বেড়ে যাবে। আপনাদেরকে যদি ভিতরে কৌটাটা দেখাই, ট্যাবলেটটি উপর থেকেও যেরকম ভিতরেও দেখতে ঠিক এরকম, খুবই চকচকে একটি কৌটা, যা দেখে দাম অনুযায়ী মানসম্মত মনে হয়, কিন্তু এর ভিতরে যে ট্যাবলেটগুলো রয়েছে সেই ট্যাবলেটগুলো একদমই গুণগত মান সম্পন্ন না। আমি আপনাদেরকে ভিতরে ট্যাবলেটটি দেখাই, ট্যাবলেটটি দেখলেই আপনারা বুঝতে পারবেন এর ভিতরে কি দেওয়া আছে, যেটাকে ইউনানি ওষুধ নামে ক্লেম করা হয়। এখানে ইউনানি ওষুধ বলে এটা ক্লেম করছে। এটা ইউনানিতে আমরা বুঝি যে উপকার আছে কিন্তু ক্ষতি নেই, কিন্তু এই ওষুধটা জেনুইন ইউনানি না, এতে উপকারের পাশাপাশি ক্ষতিও রয়েছে, যেটা খেলে আপনার লিভার, কিডনি, চোখ এবং শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গসমূহ আপনার ড্যামেজ হয়ে যেতে পারে। তাই আপনি এবং আপনার পরিবারের আশেপাশে যারা আছেন তারা সবাই সতর্ক থাকবেন যেন এই হেলফিড ট্যাবলেটগুলো আপনারা না খায় বা আপনার পরিবারের কোনো সদস্য না খায়।
ধন্যবাদ সবাই। আপনার আপনাদের স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিয়ে গুরুত্ব সহকারে যে কোনো ওষুধ খাবেন এবং যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধ সেবন করবেন। মেডিসিন ও স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়।